হুগলির বিভিন্ন প্রান্ত থেকে ট্রেন, বাস, ছোট ট্রাকে করে বাম যুব কর্মী সমর্থক ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিলেন। চুঁচুড়া স্টেশন থেকে বহু কর্মী সমর্থক তারা ট্রেনে করে হাওড়া ও সেখান থেকে মিছিল করে ব্রিগেডের পথে যাবেন। শেওড়াফুলি, বৈদ্যবাটি, সিঙ্গুর, ডানকুনি থেকে বাস ও ছোট ট্রাক ভাড়া করে তারা ব্রিগেডের পথে যাচ্ছেন। যুব কর্মীদের দাবি, তারা কোনো মুখকে ভয় করে ব্রিগেডে যাচ্ছেন না। তাদের নেত্রী নন মীনাক্ষী, তাদের কাছে মীনাক্ষী পথ প্রদর্শক। হুগলি, সোমনাথ ঘোষ।
জানি না পৌঁছাতে পারবো কি না। আজকে আমরা আশা করছি ব্যাপক পরিমাণ ভিড় এই সময়কালের মধ্যে হবে।
আজকে কি বার্তা দেবে সেই দিকে কি নজর থাকবে?
বার্তা তো অলরেডি আমাদের যে আপনারা জানেন যে এই ব্রিগেড সমাবেশ ইনসাফ সভা এবং ইনসাফ ব্রিগেড, যে কোচবিহার থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল, গোটা রাজ্যে প্রতারিত বঞ্চিত মানুষদের তাদের যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়ার সমর্থনে আমরা গোটা রাজ্যে পঞ্চাশ দিন পায়ে হেঁটে অতিক্রম করেছি এবং তারই সমাপ্তি আজকে ব্রিগেড সমাবেশের মধ্য দিয়ে হবে। কমরেড মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে আজকের এই ব্রিগেড সমাবেশ একটা প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজকে ব্রিগেড। কারণ আমরা বুঝতে পেরেছিলাম যখন দুধার দিয়ে র্যালি যাচ্ছিল, একটা ব্যাপক পরিমাণ লোক দুধারে রাস্তায় ছিল কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত, এবং গোটা রাজ্য জুড়ে যাতে এই ব্রিগেডে যেতে না পারে তৃণমূল বহুভাবে চেষ্টা করেছিল বাস না দিয়ে বিভিন্নভাবে সমস্ত প্রতিকূলতাকে দূরে সরিয়ে বাধা অতিক্রম করে আজকে ব্রিগেডমুখী জনতা এবং একটা ব্যাপক আকার নেবে। আজকে দিনের শেষে এই ছবি উঠে আসে।
বৈদ্যবাটি সরাবলিতে কত লোক যাচ্ছে?
বৈদ্যবাড়ি শেওড়াফুলি থেকে আমাদের ইতিমধ্যেই প্রায় পনেরোটি বাস হয়েছে, আমাদের পাঁচটা টাটা সুমো হয়েছে, চারটে ট্রাক হয়েছে এবং বহু মানুষ ট্রেনে যাচ্ছে, কয়েক হাজার মানুষ আমাদের বৈদ্যবাটি শেওড়াফুলি থেকে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ গুহ, ডিওয়াইএফআই হুগলি জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য।